আসসালামু আলাইকুম, আমার ভাই ব্রাদার সব কেমন আছে ইনশাআল্লাহ ভাই জানাবেন। আমরা আছি ইফাত ব্লগস পক্ষ থেকে। ইনশাআল্লাহ ভাই সব ভাই সাথে এবং পাশে থাকবেন। এই যে হিউজ পরিমাণ গাড়ি আছে আজকে, দেখেন, এই যে B6 দিয়ে আজকে শুরু করবো ইনশাআল্লাহ। এমন হবে গাড়িটার কন্ডিশনটা। দেখেন, এই যে B6 দিয়ে, হ্যাঁ, B6 দিয়ে আজকে ইনশাআল্লাহ ভাই শুরু করে দিলাম। আমরা আছি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, সাইনবোর্ড এবং চিটাং রোডের মাঝামাঝি, মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক স্ট্যান্ড, এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটো। যে ভাইরা নির্বাচন করতে চান, এই যে দ্রুত দ্রুত আইসা পড়েন, দেরি করা যাবে না ভাই। B6 3000 সিসির, এটা কিন্তু 3500 না, অনলি 3000 সিসি B6। এটা একবারে দুই বোতল গ্যাস করা আছে, চাকাগুলো দেখেন একদম একের একের মাল। পুরা গাড়িটা দেখেন ইনশাআল্লাহ ভাই, সানরুফ সহ আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, গাড়ি কন্ডিশন খুবই ভালো আছে, খুবই খুবই। আপনারা নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইনশাআল্লাহ ইউজ করতে পারবেন। দেখান পুরা গাড়িটা ভাইদের একটু দেখান ভালোভাবে। এমন হবে গাড়িটার কন্ডিশনটা। হ্যাঁ, দুই বোতল গ্যাস করা আছে, পিছন সাইডটা খুইলেও ভাইদের একটু দেখাই দেন গাড়িটা। আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশনের B6 ভাই। যে ভাইরা নির্বাচন করতে যাচ্ছেন, দ্রুত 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 আইসা পড়েন ভাই, আর সময় নাই কিন্তু। গাড়ির কিন্তু এগুলো দাম বাইড়া যাইবো গা ভাই। এই যে দেখান, এই যে গ্যাসের বোতলটা দেখান, দুইটা বোতল গ্যাস করা, একেবারে খুবই কম আপনারই খায়, গ্যাস খায় খুবই কম গাড়িটা। এই যে দেখেন, গাড়িটার লকগুলো সব খুলে লাইলে ভালো হয় না। দেখান, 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 পুরা গাড়িটা আবার দেখান ভাইদের একটু ঘুরা লক করে রাখছেন। হ্যাঁ, ঘুরা ঘুরে গাড়িটা একটু দেখান। আর সব ভাইরা লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন। 90 আছে, 100 আছে, 110 আছে, নোয়া আছে, হায়েস আছে, প্রচুর গাড়ি আছে, পিকআপ আছে, সব আইটেমের গাড়ি আছে ইনশাআল্লাহ ভাই। আপনারা দেখবেন, আপনাদের সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে ইনশাআল্লাহ। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে আছে হাসান, ধন্যবাদ ইনশাআল্লাহ। ভাইটা হচ্ছে B6 Pajero, 1993 মডেলের গাড়ি, 3000 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, পেপারটা ফেল আছে 12 সাল থেকে। যেই ভাইয়েরা শুধু ফেল অবস্থায় চালাবেন, এলাকাগত চালাবেন, নির্বাচন করবেন, সেই ভাইদের জন্য আমার এই গাড়িটা। আর এই অবস্থায় ভাই গাড়িটার দাম চাচ্ছি মাত্র ভাই কত? 6,50,000 টাকা আস্কিং। কথা বলার অপশন আছে। আজকের জন্য 6 লাখ 50 না ভাই, আরো 30,000 টাকা ছাড়, 6,20,000 টাকা আস্কিং প্রাইস। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। 6,20,000 টাকা, কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবো না ইনশাআল্লাহ ভাই। আসেন আপনারা, আসেন এবং দেখেন, কথা বলেন। তো শেষ হইলে জায়গা, সমস্যা নাই। তারপর আমরা এই যে 90 গাড়ি দেখাবো, বডি কিটওয়ালা 90 গাড়ি, AC limited 90।
এসি লিমিটেড, একবারে বডি কিট করা 90 গাড়ি আছে আমাদের কাছে। এই যে টিআরএক্স গাড়ি আছে ভাই, ইনশাআল্লাহ টিআরএক্স আছে, সব আইটেমের গাড়ি আছে, একটু ধৈর্য ধরবেন। 90টা দেখা, খুব সুন্দর কন্ডিশনের একটা 90 ভাই, এরকম 90 খুব কম মিলে। অরিজিনাল এসি লিমিটেড, অরিজিনাল 15 সিসির গাড়ি, ভিতরটা হচ্ছে মেরুন কালার। হ্যাঁ, সিটগুলো মেরুন, তারপরে ইগুলো মেরুন। এই যে সিলিংটা সহ ভাইদের একটু দেখাই দেন সিলিংটা। হ্যাঁ, ড্যাশবোর্ড থেকে শুরু করে সব মেরুন কালার। এমন হবে গাড়িটার কন্ডিশনটা। এটা হচ্ছে ভাই টয়োটা 90, 1991 মডেল, 97 রেজিস্ট্রেশন, 20 সাল পর্যন্ত পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এসিটা ঠান্ডা মনে একটু কম হয়। আর এই অবস্থায় ভাই এই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র 1,90,000 টাকা। আজকের জন্য ভাই 1,90,000, তাও আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে। যারা সাথে আছেন, লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন। তারপর আমরা দেখাবো 110, এটাও কাগজ ফেল গাড়ি, কাগজ ফেল হিউজ গাড়ি আছে ভুইয়া অটোসে। আপনারা যারা ড্রাইভিং শিখাইতে চান, ইনশাল্লাহ ভাই দ্রুত আইসা পড়েন। 110, এমন হবে গাড়িটার কন্ডিশনটা, ভিতরটা খুবই ফ্রেশ আছে গাড়িটার। আলহামদুলিল্লাহ ভাই, গাড়ির অবস্থা ভালো আছে ভাই। 110 গাড়ি যে ভাইরা নিতে চান, এইসব মালগুলো সবসময় ডেট ফেল পাওয়া যায় না, এগুলো মাঝে মধ্যে পড়ে কিন্তু ভাই। 110, 1995 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 17-18 সাল পর্যন্ত কাগজ, 1300 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 2 লাখ 60। আজকের জন্য 2 লাখ 50, আস্কিং প্রাইস 2,50,000 টাকা। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। টিআরএক্সটা দেখান। টিআরএক্স দুইটা আছে ভাই, একটা 4-এর মডেল, একটা 5-এর মডেল। এই যে টিআরএক্স হাফ পেডের গাড়ি, এমন হবে গাড়িটার কন্ডিশনটা। আলহামদুলিল্লাহ ভাই, গাড়ি ভালো আছে ইনশাল্লাহ, আপনারা নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইউজ করতে পারবেন। এটা সিএনজি করা গাড়ি, সিএনজি করা, সিএনজি করা গাড়ি, 13 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। যে যে ভাই সাথে পাশে আছেন, লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন, আপনাদের শেয়ারে লাইভগুলো অনেক দূর যায় ইনশাল্লাহ। টিআরএক্স 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 25 25 25 পেপার, 2000 সিসির গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই 12,70,000 টাকা। আজকের জন্য 10,000 কম, 12,60,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। তারপরে আমরা দেখাবো হচ্ছে পিক আপ, টাউনেস পিক আপ আছে 2012 মডেলের, 18-তে রেজিস্ট্রেশনের গাড়ি, একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, সিএনজি করা গাড়ি, অরিজিনাল 15 সিসির গাড়ি, দুই বোতল সিএনজি করা আছে গাড়িটার ভিতরে।
এমন হবে গাড়িটার কন্ডিশনটা। আলহামদুলিল্লাহ ভাই, গাড়ি কন্ডিশনটা খুবই খুবই ভালো আছে ইনশাআল্লাহ। আপনারা নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইউজ করতে পারবেন। ভাই, L300টা ভালো করে দেখান। ইনশাআল্লাহ ভাই, একটু অপেক্ষা করবেন, দেখাচ্ছি ভাই। চৌধুরী ভাই, একটু অপেক্ষা করবেন ভাই, আমি দেখাচ্ছি ভাই। এটা হচ্ছে টাউন এস নোয়া, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 25 25 27 পর্যন্ত পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, 15 সিসির গাড়ি, দুই বোতল সিএনজি করা। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এটা 7 লাখ টাকা। আজকের জন্য 20,000 কম, 6,80,000 টাকা আস্কিং প্রাইস ইনশাআল্লাহ ভাই, কথা বলার অপশন আছে। তারপরে দেখাবো আমরা 100 ওয়াগান, 17 সিরিয়ালের 100 ওয়াগান। সব ভাইরা প্লিজ একটু লাইভটা একটু শেয়ার করে দিবেন। সামিউল আহমেদ চৌধুরী ভাই আমাদের সাথে আছেন, এমডি আজাহার আমাদের সাথে আছেন। Thank you সাথে পাশে থাকার জন্য। লাইভটা সবাই একটু প্লিজ একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। 100 ওয়াগান, 17 সিরিয়ালের গাড়ি, 17 লাস্ট মডেলের গাড়ি এগুলো। গাড়ি ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ। আপনি নিয়ে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। আর আমরা B6টা দিয়ে শুরু করছিলাম, B6 Pajero, সেই পাজারোটা আমরা আবার দেখাই দিব ভাই। যে ভাইরা নির্বাচন করতে চান দ্রুত আসতে পারেন B6 পাজারোটা নেওয়ার জন্য। বাইরে হচ্ছে 100 ওয়াগান, 99 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 21 সাল 22 সাল পেপার, পেপার ফেল অবস্থায় দাম হচ্ছে মাত্র 2,60,000 টাকা। আজকের জন্য ভাই 2,50,000 টাকা। আমরা L300টা দেখাবো ভাই। L300টা আমার এক ভাই দেখতে চাচ্ছে, আমরা ইনশাল্লাহ ভাই দেখাই দিব এখনই। সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার হবে ভাই। এই যে L300 ভাই, তেলের দাম কিন্তু কমে গেছে গা। আসেন, দ্রুত আসেন, আইসা ইনশাল্লাহ ভাই গাড়ি নিয়ে যান। দেখেন এমন হবে গাড়িটার কন্ডিশনটা। নাসির ভাই নোয়া, হ্যাঁ ভাই নোয়া দেখাচ্ছি ভাই, নোয়া আছে আরো, কালকে আরো ঢুকবে নোয়া ইনশাল্লাহ ভাই, একটু অপেক্ষা করবেন। এই যে L300, 52 টাকা ট্যাক্স টোকেনের গাড়ি L300। Saudi আরব থেকে দেখতাছি রায়হান ভাই, রায়হান ভাই কেমন আছেন? ইনশাল্লাহ ভাই জানাবেন ভাই, সৌদি আরবের রায়হান ভাই। সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ। আর বিদেশি ভাই যারা আছেন, আপনারা হচ্ছে আমাদের রেমিটেন্স যোদ্ধা, যারা ইনশাল্লাহ ভাই অন্যান্য দেশে থাকেন, আপনারা দ্রুত যত টাকা পারেন শুধুমাত্র ব্যাংকের মাধ্যমে ইনশাল্লাহ ভাই আপনারা পাঠাবেন, যাতে দেশ দাঁড়াইতে সময় না লাগে। ভাই লাইটেস আসেনি ভাই, লাইটেস নাই ভাই আপাতত ভাই। এটা হচ্ছে ভাই L300, 2000 model, 2000 registration, 52 টাকা ট্যাক্স টোকেনের গাড়ি, 2400 সিসির গাড়ি, ডিজেল ইঞ্জিনের গাড়ি, 25 25 পেপার। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 3 লাখ 80, আজকে 3 লাখ 70 আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে। ভাই ব্রাদার কমবেন না, হিউজ গাড়ি আছে ভাই, একটু ধৈর্য ধরতে হবে। এই যে নোয়া KR 42, 2004-এর মডেলের নোয়া, ফার্স্ট পার্টি মালিকের নোয়া।
ভাই, এক্স নোয়া আপাতত নাই ভাই, জুবাইর বা আহমেদ ভাই, এক্স নোয়া আপাতত নেই। এই যে দেখেন, কেআর 42 নোয়া দেখাচ্ছি, 2004-এর, 2004-এর মডেল, 13 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন, এসি, সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে। আর এটা এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 8,10,000 টাকা। আজকের জন্য 8,05,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ। তারপরে দেখাবো L300। L300 হচ্ছে 98 মডেল, 98 রেজিস্ট্রেশন, 24 24 পেপার, 1300 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 4 লাখ, আজকের জন্য 3,80,000 টাকা ইনশাল্লাহ। তারপরে দেখাবো স্টারলেট, স্টারলেট ডিম শেপ, ডিম শেপ, পেপার ডেট ফেল। 6 নাম্বারের নোয়া আছে বিপ্লব ভাই, 6 নাম্বারের নোয়া আপাতত নাই ভাই, যোগাযোগ রাখেন ভাই ইনশাল্লাহ ভাই। একটা 6 নাম্বারের গাড়ির কথাবার্তা চলতেছে, এমন হবে গাড়িটার কন্ডিশনটা ইনশাআল্লাহ। ভুইয়া ভাই গতকাল ব্যাংকে টাকা পাঠিয়ে দিছে, হ্যাঁ thank you. এই যে আমাদের রায়হান ভাই, ঠিক আছে ভাই ইনশাআল্লাহ। প্রবাসী ভাইরা যারা আছেন সবাই ব্যাংকে টাকা পাঠাইবেন, কোনো হুন্ডি মুন্ডি চলতো না ভাই। ব্যাংকে টাকা পাঠাইবেন, দেশ দাঁড়াতে হবে ভাই, আপনাদের সহযোগিতায় দেশ দাঁড়ায় যাইব। Thank you Raihan ভাই, ধন্যবাদ। মন থেকে দোয়া রইল আপনাদের প্রবাসী ভাইদের, মন থেকে দোয়া রইল ইনশাআল্লাহ। স্টারলেট ভাই, পেপারটা ফেল আছে 6-7 বছর, যে ভাইরা শুধু ফেল চালাবে শুধু সেই ভাইদের জন্য এই গাড়িটা। আর এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এটা 1,80,000 টাকা, আজকে 5,000 কম, 1,75,000। তারপরে আমরা দেখাবো হুন্ডা ভেজেল, হুন্ডা ভেজেল 2014 মডেলের গাড়ি, একদম আনটাচ মাল। যে ভাইরা নিতে চান দ্রুত দেখতে পারেন ইনশাল্লাহ। আর আমরা V6টা আবার দেখাবো ইনশাল্লাহ ভাই, একটু অপেক্ষা করবেন। এমন হবে গাড়িটার কন্ডিশনটা, একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, জাপান থেকে যে অবস্থায় আসছে আলহামদুলিল্লাহ ভাই গাড়িটা ওই অবস্থায় আছে। ইফাত ভুইয়া, ইফাত ভুইয়া করতেছেন না, ইফাত ব্লগস। হ্যাঁ। ভাই, এটা হচ্ছে আপনার হুন্ডা ভেজেল, 2014-র মডেল, 18 রেজিস্ট্রেশন, 24 24 পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি গাড়ি, 1,03,000 কিলো চলা গাড়ি, মাত্র 17 লাখ 10, 17 লাখ আজকে, 17 লাখ। ভাই ভালো হায়েস আছে তাজু ইসলাম ভাই, জি ভাই হায়েস আছে ভাই, দুইটা আছে ভাই, আপনি এসে দেখতে পারেন ভাই। তারপরে দেখাবো হুন্ডা সিটি, অরিজিনাল 15 সিসির গাড়ি, 2002 এর মডেল, 2002 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপারস, দাম হচ্ছে মাত্র ভাই এটা 4 লাখ 60, আজকের জন্য 4 লাখ 50। আসেন আমরা বাইরের গাড়িগুলো দেখাই, আরো স্টারলেট দেখাবো ইনশাল্লাহ। এখন স্টারলেট ডিম শেপের গাড়ি আছে ভাই ইনশাল্লাহ আমাদের কাছে। এটা 52 টাকা ট্যাক্স টোকেনের গাড়ি। এই যে ডিম শেপ, স্টারলেট ডিম শেপ, অটো গিয়ারের গাড়ি। ভিতরটা একটু দেখাই দেন ভাইদের।
তাজুল ইসলাম ভাই আমাদের সাথে আছে, রায়হান ভাই আমাদের সাথে আছে, বিপ্লব ভাই আমাদের সাথে আছে, জুবাইর আহমেদ ভাই আমাদের সাথে আছে, নাসির ভাই আমাদের সাথে আছে, আজহার আমাদের সাথে আছে, এরপরে সামিউল আলম চৌধুরী ভাই আমাদের সাথে আছে। ধন্যবাদ সব ভাইদের সাথে এবং পাশে থাকার জন্য। লাইভটা বেশি করে একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। স্টারলেট ডিম শেপ, স্টারলেট ডিম শেপের গাড়ি, 91 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 25 সাল এবং 24 সাল পর্যন্ত পেপার, ট্যাক্স টোকেন 25, ফিটনেস 24, 1300 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই 2 লাখ 20, আজকের জন্য 3 লাখ 20, আজকের জন্য মাত্র 3 লাখ টাকা, অনলি 3 লক্ষ টাকা আস্কিং প্রাইস প্রতিটা গাড়ি। ভুইয়া ভাই, একটা এক্স ফিল্ডার লাগতো ভাই, 2012 মডেলের একটা এক্স ফিল্ডার কালকা ঢোকার কথা, 2012 মডেলের গাড়ি ভাই। আমার আরো বহু গাড়ি ভাই কাজ চলতেছে, 12 মডেলের ফিল্ডার ঢুকার কথা, স্পেসিও ঢুকার কথা, নোয়া ঢুকার কথা, কালকে তিনটা গাড়ি ঢুকার কথা। আর আমার কাজ চলতেছে হচ্ছে অ্যাভেঞ্জা কাজ চলতেছে, এক্স করোলা কাজ চলতেছে, নোয়া গাড়ির কাজ চলতেছে। সেই গাড়িগুলো আপনারা পর্যায়ক্রমে দেখতে পারবেন। এই যে হচ্ছে 2012 মডেলের 15 সিসির কভার ভ্যান, দাম হচ্ছে মাত্র 6,80,000 টাকা ইনশাল্লাহ। তারপরে যে 90 গাড়ি, 90 গাড়ি পেপার ফেল, 90 গাড়ি দাম মাত্র 1,30,000 টাকা। পেপারসটা 5-6 বছর ফেল, যারা শুধু ডেট ফেল নিবেন, অটো গিয়ারের গাড়ি 1,30,000 টাকা। আর যে ভাইরা এর চেয়ে ভালো 90 চাচ্ছেন, সেই ভাইদের জন্য এই যে এটা 1,90,000 টাকা ইনশাল্লাহ। তারপর আমরা কেরিফ গাড়িটা দেখাই। কেরিফটা হচ্ছে ভাই 2002-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, 2020 পর্যন্ত পেপার, 16 সিসির গাড়ি। গাড়ি কন্ডিশন খুবই ভালো আছে, যে ভাইরা ডেট ফেল নেবেন সেই ভাইদের জন্য। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এটা 3,50,000 টাকা আজকে, আস্কিং 3 লাখ 50। আমরা টিআরএক্সটা দেখাই ইনশাল্লাহ। টিআরএক্স আমার কাছে কিন্তু দুইটা আছে, একটা এটা হচ্ছে 4, আর একটা আছে হইলো 5। টিআরএক্সটা হচ্ছে এটা ভাই 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 25 সাল পর্যন্ত পেপার সবগুলো কমপ্লিট, দাম হচ্ছে মাত্র ভাই এটা 12,60,000 টাকা ইনশাল্লাহ। তারপরে যে 110টা দেখাইলাম, এটা দাম হচ্ছে হলো মাত্র 2,50,000 টাকা, যে ভাইরা শুধু পেপার ফেল নেবেন ইনশাল্লাহ। আর আমরা বি6টা দিয়ে শুরু করছিলাম, এই যে বি6 গাড়িটা যে ভাইরা দেখেন নাই, যে আবার আমি একটু দেখাই দিতেছি। এই যে দুই বোতল সিএনজি করা আছে, একবারে দুই বোতল সিএনজি করা। পুরা গাড়িটা যদি দেখাই ভাইদের, আলহামদুলিল্লাহ ভাই, চাকা টাকার কন্ডিশন গুলো ভালো আছে, খুব ভালো কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ। এই পাশটা দিয়ে গাড়িটা একটু দেখাই দেন, আসেন। এই যে সামনে মডিফাই করা আছে, ছাদে মডিফাই করা আছে। আর এটা কিন্তু অটো গিয়ারের গাড়ি, এটা কিন্তু auto gear, auto gear four wheel সহ কাজ করে, ফোর হুইলটা সহ কিন্তু ভাই কাজ করে একবারে।
অটো গিয়ারের গাড়ি, চট্ট মেট্রো নাম্বারের গাড়ি। যে ভাইরা চিটাগাংয়ের ভাইরা নিতে চান নিতে পারেন, যে কোনো দেশের ভাইয়েরা ইনশাল্লাহ ভাই গাড়িটা নিয়ে খুব ভালোভাবে আপনি ইনশাল্লাহ ভাই ব্যবহার করতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র ভাই, মফিজ খান ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ সাথে বসে থাকার জন্য। এটার দাম হচ্ছে মাত্র ভাই 6,20,000 টাকা। পেপারসটা 12 সাল থেকে ফেল আছে। যে ভাইরা শুধু ফেল নিবেন, শুধু সেই ভাইদের জন্য। এটার নাম্বারটা দেখেন কত সুন্দর, চট্ট মেট্রো গহ 11 সিরিয়ালের 0010। খুব ভালো কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ ভাই, আপনারা নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইনশাল্লাহ ভাই ইউজ করতে পারবেন। দাম হচ্ছে 6,20,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ ভাই, দাম নিয়ে বাঁচবে না। আমি বারে বারে একটা কথা বলি আপনাদের, আপনারা ভুইয়া অটোসে আসেন ইনশাল্লাহ ভাই, আপনি গাড়ি অবশ্যই অবশ্যই নিতে পারবেন ভাই। আপনি গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা থাকলে ইনশাল্লাহ ভাই আপনি আসেন আমার সাথে, দাম নিয়ে বাঁচবে না ভাই, কম বেশি করে আমি ভাই গাড়ি ইনশাল্লাহ ভাই আমি আপনাকে দিতে পারবো। এইটা আমি সবসময় আপনাদের বলি। আর আমার নিজের channel Bhuiyan autos Facebook page এবং ইফাত ব্লগস, এই দুইটা চ্যানেল আপনারা একটু ফলো দিয়ে রাখবেন। ফলো দিলে সবার আগে ভিডিওটা আপনার কাছে ইনশাল্লাহ ভাই পৌঁছায় যাইবো গা ভাই, আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল। হ্যাঁ, বন্যার্তের ভাইদের জন্য একটাই কথা ভাই, আপনারা অনেক কষ্ট আছেন, আমি গিয়ে দেখাইছি ভাই, তার জন্য আপনাদের কথা মনে হইলে খুব খারাপ লাগে। আপনারা যে যেভাবে পারেন, যতটুকু সহযোগিতা করতে পারেন ইনশাল্লাহ ভাই, ওনাদের গিয়া একটু সহযোগিতা করবেন ইনশাল্লাহ ভাই। আজকের মতো এই পর্যন্ত, কথা আর বাড়াবো না। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।